আড়াইহাজার থানা প্রেসক্লাবের পক্ষ থেকে ২৯শে আগস্ট বৃহস্পতিবার দুপুর ১:৩০টায় প্রেসক্লাব কার্যালয়ে আড়াইহাজার থানার বিদায়ী ওসি আহসান হাবিবকে বিদায়ী শুভেচ্ছা জানানো হয়। ফুলের তোড়া দিয়ে বিদায়ী শুভেচ্ছা জানান প্রেস ক্লাবের সভাপতি মাসুম বিল্লাহ, নারায়ণগঞ্জ রিপোর্টার্স ক্লাবের সাংগঠনিক সম্পাদক, আড়াইহাজার থানা প্রেস ক্লাবের কার্যকরী সদস্য মোস্তফা কামাল, সাংবাদিক জাকির হোসেন, সাংবাদিক মনিরুজ্জামান সরকার, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। বিদায়ী ওসি আহসান হাবিব আড়াইহাজারবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেন, আড়াইহাজার উপজেলার সর্বস্তরের জনগণের সার্বিক সহযোগিতা পেয়েছেন, তাই তিনি তার দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন বলেই উনি দাবি করেছেন।